হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্সে। এই যে রূপারতরী জুয়েলার্সের ফুল অ্যাড্রেসটা, আর আজকের ভিডিওতে দেখাবো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কিছু খোপার কাটা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য বেস্ট একটি কালেকশন। আর আপনারা যারা বিভিন্ন অনুষ্ঠানে পরার জন্য কোমরের বিছা খুঁজছেন তারা কিন্তু রূপারতরী জুয়েলার্স থেকে সুন্দর সুন্দর বিছাগুলো কালেক্ট করতে পারবেন। আর আপনাদেরকে আজকে দাম সম্পর্কে জানিয়ে দিচ্ছি। প্রথমে দেখাচ্ছি ডায়মন্ড কাটের ভিতর খুবই সুন্দর একটা কোমরের বিছা, দেখেন খুবই সুন্দর।
এগুলো ডিফারেন্ট আছে, যখন পরবে এই যে এভাবে ডিফারেন্ট লাগবে শাড়ির সাথে বা যে কোনোতে।
ওয়াও। হ্যাঁ, আর এগুলোর সাথে কি টার্সেল করে দেওয়া হবে তো না?
এগুলো চেন দেওয়া হবে।
চেন দেওয়া হবে এটার সাথে।
হ্যাঁ, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে চেন দেওয়া হবে। যে এর এই যে এরকম চেন থাকবে এক কথায়, এই যে এরকম চেন থাকবে, চেন দিয়ে পরতে হবে ছোট বড় করে।
ওয়াও, দেখেন বিছাগুলো খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা জানি একটু।
এটা মাত্র আটত্রিশশো টাকা পড়বে।
আচ্ছা, মাত্র আটত্রিশশো টাকা। দেখেন খুবই সুন্দর।
জি,
ছোট ছোট বাচ্চারা অনেক সময় শাড়ির সাথে পরে পরতে চায়, তাদের জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। খুবই কম প্রাইসের মধ্যে এগুলো নিতে পারবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল ডায়মন্ড কাটের ভিতর, হ্যাঁ, কালো হবে না তো।
এটা অরিজিনাল ডায়মন্ড কাট। জি জি, এটা আছে অরিজিনাল
আর কখনো পাথর পুঁতিতে কোনো সমস্যা হলে কিন্তু ফ্রি সার্ভিসিং করে দেওয়া হবে।
ফ্রি সার্ভিস সম্পূর্ণ। হ্যাঁ, এটা আছে
আচ্ছা, এটার প্রাইসটা বলছি তো
আরে বাইরে এসে কি
আটত্রিশশো পড়বে।
আটত্রিশশো টাকা।
তো মাল
আরেকটা বিছা দেখেন খুবই
বুঝেন না কেন আপনি?
এটা জয়পুরের
সুন্দর,
আপনি কইছেন না ওই বেলা, তারপর আবার অন্য বেলার
ভিতরে।
জয়পুরের ভিতর।
মাল আইনা হ্যাঁ সেটিং দিয়ে দিছে, তখন তো উনি এই মাল
জি, এটা মাত্র পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা প্রাইস
আনতে পারবো না,
হ্যাঁ,
পড়বে।
ওনার কাছে মাল বেশি হয়ে যাবো না, ওখানে ওই আনতে পারবো না, ওটা তো আপনি লেগে রাখছে।
এই যে এই যে এই যে
আপনি ফোন দেন কোথায়, ওনার লোক কথা কয়ে যান।
এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর।
এটা একটু গর্জেসের ভিতরে অনেকে চায় তো,
আচ্ছা, কখনো যদি পাথর পুঁতি চেঞ্জ করে দেওয়া হয়, চেঞ্জ করে দিবেন না?
ওটা চেঞ্জ করে দেওয়া যাবে যে। হ্যাঁ হ্যাঁ, সমস্যা।
আচ্ছা, আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখেন এই বিছাটা কিন্তু খুবই সুন্দর, আপনারা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য নিয়ে নিতে পারেন। এটার প্রাইসটা
আপনি তো নেটে ছিলেন না, আপনারা পাইবো করতে, আপনার তো নেটে ছিলেন না, ওনার একটা
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা।
ফোন দেন।
আর এই কাঁটাগুলো দেখাই, খোপার কাটা, হ্যাঁ, এগুলো কিন্তু অনুষ্ঠানে পরার জন্য নিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা ডায়মন্ডের কাঠের ভিতর, আর এটা
ডায়মন্ড কাটের খোপার কাটা, এগুলো একই ডায়মন্ড কাটের ভিতরে, এটা গোল্ড কালাবিনা হোয়াইটের বেজের ভিতরে।
আচ্ছা সবগুলোই ডায়মন্ড কাঠের ভিতর। এটা গোল্ডেন করা, আর আরেকটা হচ্ছে হোয়াইটের ভিতর। খুবই সুন্দর ডিজাইনগুলো। আর এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো মাত্র পাঁচশো করে রাখা যাবে।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকার ভিতর কিন্তু এই খোপার কাটাগুলো নিয়ে নিতে পারেন। ওয়াও, খুবই সুন্দর। আর যাদের যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন সরাসরি রূপারতরী জুয়েলার্সে। আর অনলাইনের জন্য স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। সবটা হলো রূপারতরী জুয়েলার্স, এটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটে আর গ্রাউন্ড ফ্লোরে, চাঁদনি চক মার্কেটে, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ, চাঁদনি চক মার্কেট, তিন বাই দুই, মিরপুর, ঢাকা বারোশো পাঁচ।
ওগুলো আইছে,
এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন।
ওগুলা সাদা দেখা নাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।